সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে অথবা দূরে, দেশে অথবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, স্বপ্নে যদি কোনো মানুষ নিজেকে আজান দিতে দেখে তাহলে এই স্বপ্নটার ব্যাখ্যা কি হতে পারে? ভালো দিকটা হতে পারে নাকি খারাপ দিকটা হতে পারে? সুপ্রিয় দর্শক, স্বপ্নে যদি কেউ আজান দিতে দেখে নিজেকে, এটা খুবই শুভনীয় লক্ষণ, আলহামদুলিল্লাহ। কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দেখেছিলেন যে তিনি আজান দিচ্ছেন। এদিকে ইঙ্গিত করে বোঝা যায় যে কোনো মানুষ যদি স্বপ্নে দেখে নিজে আজান দিচ্ছে তাহলে সেই মানুষটা অতি তাড়াতাড়ি এটা হজে যাওয়ার লক্ষণ। আর এ স্বপ্নের তাবির থেকে সুলাইমানি খাবনামা থেকে কয়েকটি বর্ণনা এসেছে। দ্বিতীয়টা হচ্ছে যে কোনো মানুষ যদি স্বপ্নে আজান দিতে দেখে তাহলে এটা খুবই শুভ লক্ষণ, ওই মানুষটার মানে আয় উন্নতির দিক দিয়ে, রুজির দিক দিয়ে এটা একটা দরজা খুলে যাবে মানুষটা। তৃতীয় নাম্বার হচ্ছে যে ওই মানুষটা যদি খুবই দরিদ্র হয় তাহলে এটা উন্নতির লক্ষণ এবং সচ্ছল এবং খুবই ধনাঢ্যবান অল্পতেই অচিরেই হয়ে যাবে। এবং চতুর্থ নাম্বারে যে দিকটা দেওয়া আছে সোলেমানি খাবনামার ভিতরে, যে স্বপ্নে যদি নিজেকে খুব সুন্দরভাবে মসজিদের ভিতরে আজান দিতে দেখে তাহলে সেই মানুষটা অতীব সুন্দরে জীবনযাপন করবে, কখনো মানে অভাব অনটন এটার ভিতর কখনো পড়বে না, এদিকে ইঙ্গিত করে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।